তো প্রবলেম যেটা হয়েছে, আমরা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, 9:40 বেজে গেছে। That's why আমরা মানে আগের বারের মতো এবারও মানে ট্রেনে আইসা উঠতে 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 মানে উঠতে উঠতে স্টেশন ঢুকতে ঢুকতে দেখি ট্রেন দাঁড়ানো। এন্ড আগের বার যেহেতু ক্রসিং ছিল আমরা সহজে উঠতে পারছি, বাট এবার মানে ট্রেনের বাইরে আসতে আসতেই অন দিয়ে ট্রেন ছেড়ে দিছে। তো উঠতে কষ্ট হইলো, এখন আলহামদুলিল্লাহ ভালোই মানে যাইতে পারতেছি। তো সামনে স্টপেজ আছে এন্ড এখন আর কিছু বলতেছি না, কজ এখানে যে এরিয়াল ভিউ গুলো এগুলো আগে থেকে আমাদের নেওয়া আছে, that's why এখন আমরা সোজা চলে যাব সামনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Selfie Vlog 420 and you watching another new vlog video. তো রাইট now আজ ফ্রাইডে, that's why আজকে চলে যাচ্ছি Bangladesh এর 560টি মডেল মসজিদগুলোর মধ্যে একটি, আমাদের গফরগাঁও উপজেলার model Masjid, Gafargaon model Masjid. So let's enjoy, দেখতে থাকেন, টাটা।
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হইছে, সবকিছু ঠিকই ছিল, ট্রেনে ছাদের মধ্যে ওঠার আগ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, ছাদও সবকিছু ঠিক ছিল, বাট এরিয়াল ভিউ নিতে গিয়ে যে কাজটা হইছে, আমার পায়ের জুতা পিছন দিয়া উড়াল দিছে, মানে ওরা উঠতে মন চাইছে, কি কম মনে আসমান দিয়ে একটা পাখি দেখছে ওটা উড়াল দিছে, ওই জুতার উড়া ফেলে দিতে মন চাইছে। এখন আমি খালি পায়ে, ওর জুতা আছে
আমারটাও নাই, তোমার থাকতো না।
কই বাটপারি করে করে। তো এখন কথা হইতেছে গিয়া, আমাদের চ্যালেঞ্জটা হইতেছে, চ্যালেঞ্জ না এটা আসলে হয়ে গেছে মানে অ্যাক্সিডেন্টলি, বাট যাই হোক আমাদের এখন কাজ হচ্ছে আমি এখন জুতা ছাড়া সার্ভাইভ করব, পুরা খালি পায়ে। মসজিদে যাব এন্ড মসজিদ থেকে আসার পর আরেকটা জায়গায় যাব, মসজিদটা পরে হইতেছে,
Right now guys, all time যা করি জায়গা বললে ভাই।
লোকেশনে সার্চ করতেছি জিপিএস এ। তো কতক্ষণ লাগবে?
এই দেখো
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হয়েছে, ট্রেনের ছাদ থেকে জুতা জোড়া পইরা যাওয়ার পরে আমি বারবার নিজের পায়ের দিকে তাকাইতেছিলাম অ্যান্ড নার্ভাস ফিল করতেছিলাম, একা একা এরকম খালি পায়ে এরকম একটা টাউনে হাঁটতেছি। তো একটা সময় আশরাফুল কি করে, দোকান থেকে পলিথিন নিয়ে তার জুতা জোড়া আমার ব্যাগের পিছনে ভইরা দেয়, দিয়া বলে যে যাও এখন তুমিও জুতা ছাড়া আমিও জুতা ছাড়া, এখন এই আজকে জুতা ছাড়াই ঘুরবো। তো এই জিনিসটা ভালো লাগে। তো আর কি বলবো, এনজয় করতে থাকেন।
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হয়েছে, অলমোস্ট মাত্র নামাজ পড়ে বের হইলাম, রাইট now নামাজ পড়ে বের হইছি। এন্ড আমরা যখন বের হই সামনে মানে ডিফেন্সের ভাইরা ছিল, ডিফেন্সের ভাইরা সম্ভবত এখানে বাইরে থেকে কেউ আসছে, যার কারণে এত সিকিউরিটি সামনে, মানে মসজিদের সামনে ডিফেন্সের ভাইরা ছিল। That's why আমরা মানে ওইখানে কোনো শুট নিতে পারি নাই, সোজা চলে আসছি গেটে। তো এখন এখান থেকে সোজা চলে যাব আমাদের স্টেশন, বা ওইখান থেকে সোজা মানে ইয়েতে পদ্মবিলে।
ভাই ভিতরে জায়গা আছে, আরো দুইটা লোক ডাক দিয়ে তুলেন ভাই, ডাক দেন, ডাক দেন, খালি ভাই, এই যে গেট পুরোটা খালি। অন যাবো গা, মশাখালি মশাখালি ডাক দাও, থাপা দাও এনে।
এই মশাখালি মশাখালি
গেল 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 গা, ছেড়ে দিল।
ওই মামা কই দেহা তো আমার এতখানি দূর যেহেতু আইসি কষ্ট করে এরা, মানে প্ল্যানটা ছিল পদ্ম বিলেরই, আর যাই হয়ে যাক গলা আমার পানি হয়ে যাক, সাঁতার করার লোক যাই করে লোক, ঠিক আছে 1000 না 2000 টাকা খরচ হয়ে যাক, পদ্ম আমার লাগবো মানে লাগবো।
চ্যালেঞ্জ।
তো ফ্রেন্ডস, এই চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা দৌড় দিই পুরো ক্ষেতের মাঝখান দিয়া, মানে আশেপাশে যেদিকে তাকাই মানে আশেপাশে কোনো জায়গায় কোনো বাড়িঘরের কোনো চিহ্ন পর্যন্ত নাই, কোনো কিছু নাই, মানে এরকম একটা অবস্থা। চারপাশে শুধু মানে বিল, পানি, ক্ষেত, এরকম কিছু আর কি। তো আমরা মানে যাইতে যাইতে কাপড়ের অবস্থাও পুরা মানে কি বলবো একটা মানে খুব বাজে অবস্থা হয়ে গেছিল কাপড়ের, যে মানে মানে এত দূরে গিয়ে এরকম কাপড়ের অবস্থা, এখান থেকে আবার ব্যাক আসে এক কাপড়ে, মানে আমাদের কাছে নিজেদের কাছে নার্ভাস ফিল লাগতেছিল। তো সামনে মানে দুইটা বিল পার হইয়া তারপর গিয়া ফুল পাওয়া গেছে আর কি। আর আমি এখানে একা একা দাঁড়াই আছি, দূরে দেখা যাইতেছে আশরাফুল ফুলের জন্য দৌড়াইতেছে। তো এত কষ্ট কইরা ওই দিন আমাদের এই পদ্ম ফুলগুলো আনতে হয়েছিল।
কথা হচ্ছে গিয়া গাইস, শাপলা তো শাপলা ফুল তো সবাই তোলে, তুলে না? হ্যাঁ, আমার চ্যানেলের মধ্যে 2023 সালে একটা ভিডিও ছিল, সাগর দুদিন আগে একটা ছাড়ছে ছাড়ছে ছাড়ছো। হ্যাঁ, তো কথা হচ্ছে গিয়া লোকাল জিনিস পছন্দ করি না আমরা কেউই, কিন্তু শাপলাটা হচ্ছে গিয়া আবেগ, সাগরের আবেগ। তো হ্যাঁ, সাগর নিয়ে আর কি, সাগরের শাপলা ফুল নিয়ে ভিডিও করছে। তো তেমনই মনে করেন আশেপাশে অনেক শাপলা নিয়ে সবাই ভিডিও করতেছে, তাই আমরা মনে করেন যে শাপলা নিয়ে ভিডিও করে কি লাভ, সবাই তো করতেই আছে। এই জন্যে কষ্ট মষ্ট করে এরা অনেকটা দূর, অনেকটা পথ অতিক্রম করে এরা টেন টেনে
আবার গেল কত মস্ত করে।
পদ্ম ফুল নিয়ে চলে আসছি।
আরে বেটা হ্যাঁ,
Sagar, I love you,
love you too
thank you.
so much. But এটার ভিতরে এরকম, এটা কি ভাই ফুলের ভিতরে নাকি ডর লাগে বেটা?
ফুলের ভিতরে কামড় মারবো।
এটার আধ্যাত্মিক কিছু মনে হইতেছে।
গাইস দিয়া দিছি ভালোবাসা, তারে দিয়া দিছি।
ভালোবাসা আমার দিয়ে দিচ্ছে,
আসলে ভালোবাসাগুলো খুব সুন্দর, কিন্তু পাইতে যে কি পরিমাণ কষ্ট হইছে ওইটা একমাত্র আঙ্গুরে দেখলে দেখা যাইতেছে।
অনেক সুন্দর। কষ্ট নমুনাই জাম করে দেখলে দেখা দিতেছে, দেখলে বোঝা দিতেছে।
গাইস পা মধ্যে কাটছে বলার বাহিরে।
তো ফ্রেন্ডস, আসার পর আশা ছিল আমরা ট্রেন দিয়ে আবার ব্যাক করব, বাট আসার পর ট্রেনটা লেট করতেছিল, that's why আমরা অটো দিয়ে চলে যাই। তো আসার পর মানে এই জায়গাটা হচ্ছে আগেকার দিনের মতোই, কোনো সরাসরি রাস্তা নাই। আমরা অটো দিয়ে আইসা মানে এই পুলটা পার হই, দেন এই পারে অটো থেকে নাইমা পুলটা পার হয়ে আবার ওই পারে গিয়া অটোতে উঠি, দেন চলে আসি। তো যারা এই পর্যন্ত কষ্ট করে ভিডিও দেখছেন, if you like this video don't forget to share and smash the subscribe button. Subscribe করতে ভুলবেন না। Have fun ফিচ, টাটা।